জনজীবন থেকে হারিয়ে যেতে বসেছে ঐতিহ্যবাহী বাঁশ ও বেত শিল্প। একসময় গ্রামীণ জনপদে বাংলার ঘরে ঘরে তৈরি হতো হাজারো পণ্য সামগ্রী। ঘরের কাছের ঝাড় থেকে তরতাজা বাঁশ কেটে গৃহিণীরা তৈরি করতেন হরেক রকম জিনিস। চেয়ার, টেবিল, বইয়ের সেলফ, মোড়া, কোলা, ঝুড়ি, ডোল, চাটাই থেকে শুরু করে এমনকি ড্রয়িং রুমের আসবাবপত্র তৈরিতেও বাঁশ ও বেতের প্রচুর পরিমাণে ব্যবহার করা হতো। এছাড়া মাছ ধরার পলো, হাঁস মুরগির খাঁচা, শিশুদের ঘুম পাড়ানোর দোলনা এখনও বিভিন্ন স্থানে ব্যাপকভাবে সমাদৃত। প্রিয় দর্শক, পাবনা জেলার ঐতিহ্যবাহী বেড়াসাতিয়ার স্বনামধন্য সেরা হাট করমজা চতুর হাটের বাঁশ ও বেতের তৈরি জিনিসপত্রের প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।